বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের বাইপাস চৌরাস্তা সংলগ্ন চৌধুরীবাড়ি স্টপেজ, ভোগড়া বাসন থানা। দর্শক, এই যে গার্মেন্টস দেখা যাচ্ছে, এই গার্মেন্টসের পাশে এটি হচ্ছে স্টারলাইট গ্রুপের একটি ব্রাঞ্চ এবং এই আশেপাশে যে প্লটগুলো দেখা যাচ্ছে সবগুলোই ইন্ডাস্ট্রিয়াল প্লট, ইন্ডাস্ট্রির মালিকগণই ক্রয় করেছেন। এখানে একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট বিক্রির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে আজকে চলে আসছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সামনে পিছে ডানে বামে চতুর্দিকে শুধু মিল ফ্যাক্টরি, অর্থাৎ গার্মেন্টসে ভরপুর এই অঞ্চলটিতে একটি জমি, যে জমিটির পরিমাণ টোটাল পরিমাণ হচ্ছে পৌনে পাঁচ বিঘা। এখানে মালিক দুইজন, একজন মালিক তার অংশ বিক্রি করে দিবেন, অর্থাৎ দুই বিঘা সাড়ে সাত কাঠা, অর্থাৎ সোয়া দুই বিঘা জমি বিক্রি করবেন। এবং ওই যে সামনে দেখা যাচ্ছে ডানে, এটা হচ্ছে গরিব অ্যান্ড গরিব সোয়েটার কোম্পানি, এটার সামনে হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। তো দর্শক, আমি প্লটটির ভিতর থেকে ভিডিওটি শুরু করলাম, যেখান থেকে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব এবং প্লটটি সম্পূর্ণ প্লটটি দক্ষিণমুখী একটি প্লট এবং পূর্ব দিকেও একটি ব্রাঞ্চ রাস্তা রয়েছে। অর্থাৎ যারা এখন অর্ধেক জমি ক্রয় করবেন সেই অর্ধেকের মালিক যেই পাশ বিক্রি করবে সেটি হচ্ছে পূর্ব দক্ষিণ পাশ। সেখানে রয়েছে দুইটি রাস্তার কর্নার প্লট, আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ প্লট, চতুর্দিকেই বাউন্ডারি করা। এটা হচ্ছে প্লটের সম্পূর্ণ অংশ। দর্শক, আপনারা সরজমিনে আসলে ভিডিওতে যেমন দেখতেছেন একদম হান্ড্রেড পারসেন্ট ওইরকমই দেখবেন, কোনো রকমের কোনো পরিবর্তন হবে না, নেই। এবং যা ইনফরমেশন দেওয়া আছে ইনশাল্লাহ আশা করব সব কিছু স্বয়ং সম্পূর্ণ ইনফরমেশন। দর্শক, ওই যে গরিব অ্যান্ড গরিব ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ওখান থেকে ওই ফ্যাক্টরির সামনেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং আশেপাশে পর্যাপ্ত পরিমাণে মিল ফ্যাক্টরি। এবং এই দক্ষিণ পাশে এখান থেকে আর আনুমানিক দুইশো ফিট পরে হচ্ছে বাইপাস মহাসড়ক, প্লাস এখানে রয়েছে কারণ বাজারের পরে যেই কাঁচা বাজারের আড়তটি হয়েছে গাজীপুর বাইপাসে, বাইপাস এখানে আড়তের একটি নিকটে, একদম নিকটে, বাইপাস আড়তের নিকটেই এই জমিটির অবস্থান এবং জমিটির চতুর্পাশেই মিল ফ্যাক্টরি রয়েছে। যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো। এটি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ভোগড়া বাসন এলাকা। তো দর্শক, আমরা বাসন থানাধীন এই প্লটটি আপনাদেরকে দেখালাম। এই প্লটটির স্বয়ং সম্পূর্ণ চতুর্পাশেই দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। এবং দক্ষিণমুখী যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি একটি বিশ ফিটের রাস্তা, একদম রেডি ক্লিয়ার বিশ ফিটের রাস্তা। যেহেতু এটা একটা ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমপক্ষে বিশ ফিট রাস্তা প্রয়োজন এবং সেটা রাখাও হয়েছে। তো এই যে জমিটির মিডল পয়েন্ট আনুমানিক এই পর্যন্তই আসবে।
এই যে আনুমানিক এই পর্যন্ত আসবে মিডল পয়েন্ট, এই যে এই বরাবর এটা আনুমানিক মাপে যতখানি আসে টোটাল জমির ফিফটি পার্সেন্ট। চতুর চতুর্দিকেই বাউন্ডারি করা, একদম আরসিসি কলাম করে বাউন্ডারি করা, যেটা শুধু গাঁথনিগুলো কমপ্লিট করলে সামনের সাইড কমপ্লিট হয়ে যাবে, আর বাকি পূর্ব ও উত্তর পাশেও বাউন্ডারি উঁচা করা লাগবে। তো দর্শক, এই যে এই পাশটা বিক্রি করা হবে, এই পাশটা আপনার সোয়া দুই বিঘা জমি, একদম ক্রয়কৃত মালিক, এই মালিকও একজন একটি গার্মেন্টসের মালিক, ওনারা বিক্রি করে দিবেন। তো দর্শক, আমাদের কাছে এই জমিটি ক্রয় করার জন্য সম্পূর্ণ জমি নেওয়ার পার্টি আমাদের কাছে আছে, কিন্তু এটা অর্ধেকটা অংশ বিক্রি করবে। দুঃখের বিষয়, সম্পূর্ণ অর্থাৎ দোনো মালিক বিক্রি করবে না, এক মালিক, বর্তমান দুই মালিকের মধ্যে এক মালিক বিক্রি করবে আর অন্য মালিক বিক্রি করতে চাচ্ছে না বা করবে না, যার কারণে আমরা ভিডিওটি পুনরায় আবার আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, এই যে এই প্লটটি যারা কিনবেন তারা একদম চৌধুরী বাড়ি থেকে যে রুটটি চলে এসেছে, তিরিশ ফিটের রাস্তা ঢালাই করা, এই রাস্তাটি পেয়ে যাবেন। মোটামুটি নব্বই পার্সেন্ট এই রাস্তাটির মুখ পাবেন। এবং এখান থেকে জমিটির মুখ মুখ সাইড আমি দেখানোর চেষ্টা করব। এটা পেগাসাস পেগাসাস জুতার ফ্যাক্টরি ছিল, এখন পরিত্যক্ত। তো দর্শক, এই যে জমিটি জমিটি একদম চৌধুরী বাড়ি রোড, অর্থাৎ ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক আড়াইশো ফিট দূরত্বে জমিটির অবস্থান। ওই যে গেটটি দেখা যাচ্ছে, গেটের ভিতরে আরও আরও পঞ্চাশ ফিটের মতো জমির মুখ সাইড রয়েছে এবং সামনে রয়েছে এই যে বিশাল বড় একটি বিল্ডিং, এটা সম্পূর্ণটাই বাসা ভাড়া দেওয়া হয়েছে। এবং এখানে যে কোনো বড় সাইজের লরি অথবা যে কোনো মালবাহী গাড়ি, ট্রাক এই প্লটে আসার জন্য শতভাগ উপযোগী। কোনো টার্ন করতে হবে না, একদম মহাসড়ক থেকে সোজা সোজা এসে এদিক দিয়ে বরাবর প্লটে প্রবেশ করবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ বিক্রিত জমির মুখ এই পর্যন্ত, এই পর্যন্ত সম্পূর্ণটা বিক্রিত জমির মুখ। এবং এবং এই যে এই পাশ দিয়ে আরও একটি রাস্তা, একটা শাখা রাস্তা দেখা যাচ্ছে। মোটামুটি দুইটি রাস্তার সমন্বয়ে এই প্লটটির অবস্থান। এবং এই পাশেও রয়েছে একটি ফ্যাক্টরি, অর্থাৎ শতভাগ ইন্ডাস্ট্রিয়াল প্লট। এই প্লটটি বিক্রি করা হবে অতি জরুরি ভিত্তিতে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে শতভাগ নির্ভেজালভাবে যত দ্রুত সম্ভব কাগজপত্র সব কিছু আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, হস্তক্ষেপ করার জন্য আপনাদের মাধ্যমে, যাতে বিক্রি হয়ে যায়। তো দর্শক, যারা এই প্লটটি পছন্দ হবে, প্লটটি ভিতরের দিকে মোটামুটি কিছুটা লম্বা হবে, সামনে মুখ ভিতরের তুলনায় কিছুটা কম হতে পারে। তো যাই হোক, জমিটির পরিমাণ সোয়া দুই বিঘা, জমিটির দাম পড়বে মাত্র পঁচিশ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, পঁচিশ লাখ টাকা প্রতি কাঠা মূল্যে জমিটি বিক্রি করা হবে। আলোচনা সাপেক্ষে দ্রুত এবং ক্যাশ ক্যাশ রেজিস্ট্রেশন নিতে পারলে মালিক পক্ষ এখান থেকে কিছুটা ছাড় দিবে বা ডিসকাউন্ট করবে বলে দিয়েছে। তো চতুর্পাশে পাশে মিল কারখানা সহ এই প্লটটির বিশেষ সুযোগ সুবিধা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল প্লট। যাদের প্রয়োজন হবে, ভালো লাগবে, তারা দেরি না করে, অযথাই সময় নষ্ট না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসলে আমরা সরাসরি আপনাদেরকে মালিকের সাথে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করব, যাতে করে খুব সহজেই সেল হয়ে যায়। আর এখানে হাতে রেখে কোনো ব্যবসা করার সুযোগ নেই, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল প্লট, এটাও যারা কিনবে তারাও কোনো না কোনো শিল্পপতি। তো আমরা যেটা অনুরোধ করব, উভয় পক্ষ আমাদেরকে নিয়ম অনুযায়ী পার্সেন্টেজের মাধ্যমে একটা মিডিয়া চার্জ দিয়ে দিবেন, যেটা one percent and two percent, অর্থাৎ ক্রেতা পক্ষ ওয়ান পার্সেন্ট আর বিক্রেতা পক্ষ টু পার্সেন্ট মূল্যে আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন, তাহলেই হবে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।